এ নটরাজ, ও নটরাজ।
এই এই আস্তে আস্তে, ব্রেক ব্রেক ব্রেক।
মাস্টার মহাশয়, মাস্টার মহাশয়,
নমস্কার নমস্কার।
আসসালামু আলাইকুম। আসুন মহারাজ, বসুন।
মাস্টার মহাশয়, স্কুলে সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার কোথায় আছে?
মহারাজ, আজ সাত দিন হয় যুবরাজ প্রেম কুমার আসে না।
আসে না
মাস্টার মহাশয়, আপনার স্কুলে আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমারকে দিয়েছি লেখাপড়া শিক্ষা করে মানুষের মতো মানুষ মানুষ হতে। সে আজ এক সপ্তাহ যাবৎ আপনার স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু স্কুলে আসছে না। একদিন আমার কাছে বললেন না যে আপনার পুত্র স্কুলে আসছে না। তাই তো কে বলতে পারবে আমার পুত্রের কথা?
মহারাজ, আমার মনে হয় মন্টু ভালো বলতে পারবে মহারাজ।
মন্টু,
মহারাজ,
তুই বলতে পারবি আমার একমাত্র পুত্র কোথায়?
তা ভয় করছে তো মহারাজ।
নির্ভয় বল।
আলো ছেড়ে ছিলাম অন্ধকার। আগে মহারাজ,
আমি বলছি কোথায় আছে আমার একমাত্র পুত্র?
মহারাজ, ওই আপনার আমার যুবরাজ প্রেম কুমার আমার এই বাংলা পাঠশালা ছেড়ে দিয়ে ওই আলোমতি প্রেম শালায় ভর্তি হয়েছে।
আলোমতি প্রেম শালায়। কে সেই আলোমতি?
ওই রমানন্দ আপনার বাড়ির চাকর।
রমানন্দ।
মহারাজ,
আমি দিয়েছি বিজয়নগরের শাহী স্কুলে লেখাপড়া করার জন্য, তা না করে সে লেখাপড়া করছে আমার আমার বাড়ির চাকর রমানন্দের মেয়ে আলোর সঙ্গে। তাই যদি হয় তাহলে এই শাহী স্কুল আর চিরদিনের করে বন্ধ করে শোনা করে গেলাম।
মহারাজ,
এখানে বিদায় রাতের আদেশ।
মহারাজ, আলো ছেড়ে ছিলাম অন্ধকার।
হ্যাঁ মন্টু, শোন,
ও স্যার, আলো,
আজকে আজকে সত্য কথা বলাতে এক চিরদিনের জন্য স্কুল বন্ধ।
ও স্যার, আমার লেখাপড়া করতে জানেন স্যার।
আজকের মতো স্কুল ছুটি।
ও স্যার, আলো ছেড়ে ছিলাম অন্ধকার, আমার আশা।
আমারই বাড়ির চাকর রমানন্দ তার মেয়ে আলোর সঙ্গে আমার পুত্র যুবরাজ প্রেম কুমার প্রেম করেছে। আমি ভাবতেও পারছি না, আমার কথা শুনে উচ্চ মাথা নিচু হয়ে যাচ্ছে। আমি ভাবতে পারছি না কি করে হলো মন্ত্রী মশাই?
মহারাজ, আপনি বিচলিত হবে না মহারাজ, আপনি ধৈর্য ধরুন মহারাজ, আপনি ধৈর্য ধরুন।
ধৈর্য ধরতে পারছি না মন্ত্রী মহাশয়। আমি হয়েছি বিজয় রাজ, আমার পুত্র বিয়ে করবে অন্য একটি রাজার মেয়ের সঙ্গে, কিন্তু বিবাহ না করে সে ভালোবাসা করেছে আমার বাড়ি চাকর রমানন্দ মেয়ের সাথে।
মহারাজ, প্রেম ভালোবাসা তো অপরাধ নয় মহারাজ। মহারাজ, যদি অপরাধ করে থাকে মহারাজ, তাহলে যুবরাজ প্রেম কুমারকে আপনি ক্ষমা করে দিন।
না মন্ত্রী মহাশয়, তা হতে পারে না। আমি তাকে পুত্র বলেও ক্ষমা করতে পারি না। পুত্র হয়ে যে অপরাধ করেছে তার শাস্তি তাকে পেতে হবে। তাই তো এই কাছিস সেনাপতি মানসিংহকে দরবারে পাঠিয়ে দে।
আমি আপনার গোলামের গোলাম, বান্দারি সালাম শাহী দরবারে পৌঁছায় না আমাকে কি তুমি স্মরণ করেছেন মহারাজ?
সেনাপতি মানসিংহ,
বলুন মহারাজ।
আমার আদেশ এই মুহূর্তে উল্কা বেগে ছুটে যাবে বিজয় রাজ্যের যে কোনো যে কোনো প্রান্তে থাকুক আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার, তাকে শৃঙ্খলিত করে দরবারে হাজির করবে হচ্ছে বিজয় রাজের আদেশ।
মহারাজ, আপনার আদেশ নিয়ে আমি চলে যাচ্ছি প্রজা মহলে। প্রজা মহলে যে এই প্রান্ত থেকে অপর পর্যন্ত দেখবো প্রেম কুমার কোথায়, তাকে শৃঙ্খলিত করে তারপরই আপনার শাহী দরবারে হাজির হব।
দাঁড়ান সেনাপতি মানসিংহ।
মন্ত্রী মশাই,
মহারাজ,
আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার যে অপরাধ করেছে তার জন্য আমার উঁচু মাথা নিচু হয়ে যাচ্ছে। তাই তো আমি তাকে পুত্র বলে ক্ষমা করবো না। আমি বিচারক, আমি এই বিজয় রাজের সিংহাসনে বসে অনেক প্রজাদের বিচার করেছি। আর যদি আমার পুত্রের বিচার আমি করতে না পারি তাহলে প্রজারা বলবে রাজা বিজয়শীল তিনি অবিচারহীন। তাই তো তাকে শাস্তি পেতেই হবে মন্ত্রী মশাই।
মহারাজ,
মহারাজ, আমি যে বাকি কতদিন কাজ করেছি তার মাইনে কয়েকটা কিছু দিলে আমি আমার পরিবার পুত্র সন্তান নিয়ে আমি কিছু খরচ করে খেতাম মহারাজ।
রমানন্দ, তাই তো ভাবছি গরিব হয়ে একদিন চাতুরি করে আমার দরবারে চাকরি নিয়েছো, এই আমার রাজ্যটা দখল করার জন্য তোমার ভুবন ভুলানোর মেয়ে আলোর রূপ দেখিয়ে আমার পুত্রের মাথা খেয়েছো, চেয়েছো এই সিংহাসন, তা হতে পারে না। তুমি রাজ্যের বেতন তো পাবে দূরের দূরের কথা, তুমি পাবে আমার হাতে শাস্তি। আমি তোমাকে এমন শাস্তি দেব যা দেখে এই বিজয় রাজের প্রতিটি প্রজা সাধারণ শহরে আতঙ্কে উঠে, কে ভবিষ্যতে কেউ যেন কেমন হয়ে তাদের দিকে হাত বাড়াতে পারে না। শাস্তি তোমাকে পেতেই হবে।
শুধু কাঁদলেই হবে না রমানন্দ, তোমার মেয়ে যে অপরাধ করেছে তার শাস্তি তোমাকে পেতেই হবে, কারণ তুমি তাকে যেভাবে শিক্ষা শিক্ষিত করেছো সে ব্রাহ্মণ হয়ে চাঁদের প্রাণে হাত তুলেছে, তাই তো তোমার শাস্তি হবে।
মহারাজ, মহারাজ, ভুল শুধু মহারাজ, ভুল শুধু আমি একা করিনি মহারাজ, ভুল আমি একা করিনি। এক হাতে কোনোদিন তালি বাজে না মহারাজ। মহারাজ, ভুল আপনিও করেছেন মহারাজ।
মন্ত্রী মহাশয়, আমি পুত্র প্রেম কুমারকে শাস্তি থেকে রেহাই দেব না, তাই তো আমি আজ বড্ড ক্লান্ত।
মহারাজ।
আজকের মতো দরবার এখানেই সমাপ্ত।
ঠিক আছে মহারাজ।
আর কত কাল থাকবো বন্ধু তোমার পানে চাইয়া, না আসিলে প্রাণের বন্ধু যৌবন যায় শুকাইয়া রে, মন পাগল হয় তার লাগিয়া। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, তোমার লাগা ভাগি রয়াছে বসিয়া রে, মন পাগল হয় তার লাগিয়া। আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে ছাড়িয়া, দুই চরণ বাঁধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, তোমার লাইগা এই অভাগী হইয়াছে পাগল রে, মন পাগল হয় তার লাগিয়া।
ওরে আলো ছেড়ে ছিলাম অন্ধকারে, আমার চাঁদের
আমি যেদিকে তাকাই শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গেলে? আলো মন দিয়াছে আলো ছিলাম অন্ধকার, ওরে আলো ছিলাম অন্ধকার। কালো মুখে মুখে হাসি যেন পূর্ণিমার শশী, আমায় করলো উদাসী। আমি যদি তারা শুধু তোমায় দেখতে পাই, তোমায় কোথায় গিয়ে পাই?
বন্ধু, তোমার গান শুনে না উনিও তাল দিচ্ছে, দেখো।
তাই আলো, আমরা এখানে বসে একটু বিশ্রাম করে নিই।
বন্ধু ঠিক আছে, তাই চলো।
ঠিক আছে, বসে।
বাবা বাবা, দুজনকে একসঙ্গে নীরবে ঘুমাইতে দেখেছি আমি।
কি ও হঠাৎ সেনাপতি মানসিংহ,
সেনাপতি মান সিংহ তোমার পিছে লেগে আছে। তুমি বড় ছোট লোক, তুমি এক প্রচার মেয়ের সঙ্গে অবৈধভাবে মেলামেশা করছো, এ তো অসহ্য, অসহ্য। কুমার,
সেনাপতি মানসিংহ,
এই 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 ছোট লোকের বাচ্চা,
সেনাপতি মানসিংহ, সে সজলক হলেও তাই বলে কি তাকে ভালোবাসা অপরাধ?
ভালোবাসা অপরাধ নয় কি অপরাধ? সে কৈফিয়ত এই মানসিংহ দেবে না। মানসিংহর আদেশ হয়েছে এই তোমাকেই তোমার পিতা আদেশ করেছে তোমাকে বন্দী করে শাহী দরবারে হাজির করতে।
সেনাপতি মানসিংহ, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য আমার আব্বা হুজুর আমাকে বন্দী করার জন্য আপনাকে পাঠিয়েছে?
সে কৈফিয়ত দেবে বাদশা, সে কৈফিয়ত আমি দেবো না। রক্ষী, বন্দী করো প্রেম কুমারকে।
সেনাপতি মানসিংহ, আপনি কি করে ভাবতে পারলেন যুবরাজ প্রেম কুমার বিনা যুদ্ধে বন্দিত্ব স্বীকার করবো? তাই তো এই মুহূর্তে আমার কাছে এখন অস্ত্র থাকলে বুঝিয়ে দিতাম বন্দি করার স্বাদ কতটুকু ভয়ঙ্কর।
সেনাপতি মান সিংহ ভীতু নয়, দুর্বল নয়। তোমাকে আমার দিচ্ছি, তুমি বন্দি দরকার না করলেও তোমাকে আমি কিভাবে বন্দি করতে হয় তা ভালো করেই জানা আছে।
যুবরাজ প্রেম কুমার পুরুষ নয়। এসো, তার মধ্যে কত শক্তি আছে পরীক্ষা হোক।
ঠিক আছে, অস্ত্রের পরীক্ষাটাই হয়ে যায়।
কুমার,
আলো,
রক্ষী নিয়ে যাও ওকে, আমি দেখতেছি এদিকে, তুমি নিয়ে যাও রক্ষী।
আলো, আমি চলে যাচ্ছি আলো। তবে তুমি ভগবানের কাছে দু হাত তুলে প্রার্থনা করবে, যদি আমি সত্যি সত্যি তোমাকে মনোপ্রাণ উজাড় করে ভালোবেসে থাকি, তোমার হৃদয়ের কাছ থেকে আমাকে কেউ নিতে পারবে না, কেউ না।
তুমি বামন হয়ে তাদের কাছে হাত বাড়িয়েছ, তোমার পরিণতি কি হতে পারে একটিবার ভেবে দেখেছ? কোনদিন যদি ওই প্রেম করার সঙ্গে মেলামেশা করো তাহলে তোমাকে আমি কি করবো জানো?
কি করবেন?
কথাটা মনে থাকে যেন।
দাঁড়ান সেনাপতি মহাশয়, আপনাকে একটি কথা বলে যাই। আমি যদি প্রেম কুমারকে মনোপ্রাণে দিয়ে ভালোবেসে থাকি, তাহলে সেই ভালোবাসার টানে আমি প্রেম কুমারের ঘরে যাব, আর সেদিন আপনার মুখে আমি চুন কলি লেপে দেব।
আমার নাম হয়েছে মান সিংহ। আমি ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারি। সামান্য নবানন্দের মেয়ে বারিশ চাকর, তার একমাত্র মেয়ে আমাকে হুমকি দিচ্ছে।
মহারাজ,
সেনাপতি মান সিংহকে পাঠিয়েছি যুবরাজ প্রেম কুমারকে শৃঙ্খলিত করে আমার রাজ দরবারে হাজির করতে, সে এখন পর্যন্ত ফিরে আসছে না।
আহ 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 আব্বা হুজুর, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য আমাকে সেনাপতি মান সিংহকে আদেশ করেছেন বন্দি করে আনার জন্য? বলুন আব্বা হুজুর, আমি এমন কি অপরাধ করেছি?
প্রেম, আমি যা শুনেছি যা দেখেছি তা কি সত্য? তুমি আমার এই বাড়ির চাকর রমানন্দর মেয়ে আলোর সাথে প্রেম করেছ?
হ্যাঁ আব্বা হুজুর, আপনি যা দেখেছেন যা শুনেছেন তা সম্পূর্ণরূপে সত্য। কারণ আলোকে যেদিন আমি প্রথম দেখেছি আমার হৃদয় ঠাঁই দিয়েছে আব্বা হুজুর। আমি আমি আমার আলোকে ভুলতে পারবো না আব্বা হুজুর, আমি আলোকে ভুলতে পারবো না।
প্রেম, একটি কথা ইয়াদে রেখো প্রেম, তুমি হয়েছো রাজার সন্তান যুবরাজ প্রেম কুমার। তোমার জন্য কত বরণ ডালা নিয়ে বসে আছে, কত রাজকুমারী, তাদের সাথে ভালোবাসা না করে তুমি করেছো আমার একমাত্র চাকর রমানন্দের মেয়ের সঙ্গে প্রেম। এ কি সম্ভব?
আব্বা হুজুর, সে গরিব হলো তো সে একজন মানুষ, তাই বলে আমরা ধনী হয়েও গরিবকে কি ভালোবাসা অপরাধ আব্বা হুজুর? হ্যাঁ, ধনী লোকের কি ভেদাভেদ আছে আব্বা হুজুর?
চুপ করো! তোমার বাবা উচিত ছিল আমি বিজয় রাজ, আমার একমাত্র পুত্র তুমি, তোমার সাথে বিবাহ হবে রাজকুমারীর সঙ্গে। তাই তো আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি ওই আলোকে ভুলে যাও।
না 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 আব্বা হুজুর, আমি আমি আলোকে বলতে পারবো না আব্বা হুজুর, কারণ আলো আমার মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসেছে।
আমি এখনো বলছি সময় আছে, তুমি আলোর কথা ভুলে যাও।
না
যদি আলোর কথা ভুলে না যাও তাহলে আমার হাতে শাস্তি তোমাকে কেউ রক্ষা করতে পারবে না।
আব্বা হুজুর, যে শাস্তি দেন আমি আমার মাথা পেতে নেব, তবু আমি আমার আলোকে ভুলতে পারবো না আব্বা হুজুর, আমি আমার আলোকে ভুলতে পারবো না।
তুমি যদি আলোর কথা ভুলে না যাও তাহলে আমার হাতের শাস্তি থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না।
আব্বা হুজুর,
আমাদের পুত্র প্রেম কি এমন অপরাধ করেছে যে যার জন্য সেই রাজ্যে থাকতে পারবে না?
রানী, তোমার প্রেম কি অপরাধ করেছে তা জানতে চাও রানী?
হ্যাঁ
মা,
রানী, তোমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার, সে আমারই বাড়ির চাকর রমানন্দর মেয়ে আলোর সঙ্গে করেছে ভালোবাসা।
সে কি প্রেম? তোমার পিতা যে কথা বলছে এ কথা কি সত্যি? তুমি কি রমানন্দের মেয়ের সঙ্গে ভালোবাসা করেছো?
হ্যাঁ মা।
না
ও মা গো, আমি যেদিন আমার আলোকে প্রথম দেখেছি আমি তাকে ভালোবেসেছি মা, আমি তাকে হৃদয় ঠাঁই দিয়েছি মা, আমি তাকে বলতে পারবো না।
না, এ কখনো হতে পারে না। আমাদের সামান্য ভৃত্য, তার মেয়ের সঙ্গে তোমার প্রেম কিছুতেই হতে পারে না।
রানী,
তুমি ওকে ভুলে যাও পুত্র।
রানী, আমি তোমাকে বলে
এ নটরাজ, ও নটরাজ।
Notoraj tv, ঝকঝকে ছবি,
জাড়ি সারি ভাটিয়ালি,
যাত্রা কীর্তন কাওয়ালি,
নাটক কিংবা সিনেমায়
গণমানুষের কথা কয়,
বাংলার কৃষ্টি কালচার
ভুলে গেলে চলবে না বন্ধু আমার,
আর নেই দ্বন্দ্ব, করো আনন্দ, নতুন সাজে পৃথিবীটাই আমরা সাজাবো আজ।
Nataraj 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 Nataraj.
Nataraj Nataraj T V.